Hello guys, welcome back to our channel Travel with Sajal. Mukutmanipur থেকে এখন আমি সরাসরি চলে এসেছি মুকুটমণিপুরের ঠিক সামনে। আজ বিগত কয়েকটা দিনে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো খুব ভয়ানক ব্যাপার হয়ে গেছিলো। আশেপাশে এটা আলোচনার মধ্যে চলে এসেছিল, মুকুটমণিপুরে যে হারে জল ছাড়া হচ্ছিল, তো পরবর্তী ক্ষেত্রে এটা ভয়ঙ্কর বান রূপে এটা সৃষ্টি হচ্ছিল। তো যথারীতি আজ কয়েকদিন পর আজ সকাল থেকে বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেছে, পুরো সূর্যের আলোতে ভরে উঠেছে। আমি সরাসরি চলে এসেছি মুকুটমণিপুরের ঠিক সামনে। তাহলে বেশি দেরি না করে আমি সরাসরি ড্যামের কাছে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ জল এখনো ছাড়া হচ্ছে। ভিডিওতে আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যান, thank you. Video যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি দেরি না করে আমি ড্যামের একদম সামনে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কি পরিমাণ জল এখনও ছাড়া হচ্ছে এবং কতদিন ছাড়া চলবে, সেটা আপনাদের পুরো তথ্য ইনফরমেশন এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বিগত কয়েকটা দিনে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো খবরে নিউজে সমস্ত জায়গায় এটা আলোচনা হচ্ছিল, হয়তো বন্যা হতে পারে, বন্যায় রূপান্তরিত হয়ে যেতে পারে। তো যথারীতি আজ সকাল থেকে প্রচুর পুরো পরিষ্কার আবহাওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি মুকুটমণিপুরের ঠিক গেটের ঠিক সামনে এবং কি হারে জল ছাড়া হচ্ছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি রাস্তার উপর এবং আমার ঠিক সামনে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জল ছাড়া চলছে। তো আজকের আবহাওয়া একেবারে পরিষ্কার। বিগত কয়েকটা দিন যে হারে বৃষ্টি পড়ছিল, নিউজে খবরে সব জায়গায় দেখাচ্ছিল হয়তো বন্যার সম্ভাবনা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন প্রচুর গরম। কিছুদিন আগে এত বৃষ্টি পড়ছিল আর আজ এত গরম বেড়ে গেছে। যারা বৃষ্টির জন্য আসতে পারেননি তাদের বলবো অবশ্যই চলে আসুন। বৃষ্টির পর এখানে সৌন্দর্য আরও বেড়ে গেছে অনেকটা।